উত্তরায় ২৭০০ স্কোয়ার ফিটের একটি রেডি ফ্ল্যাট বিক্রয়। নান্দনিক ডিজাইন। আপনাদের জন্য আমরা নিয়ে আসছি 4 বেডরুম অ্যাপার্টমেন্ট। ভবনের প্রবেশেই ফ্যামিলি লিভিং এবং সুপ্রশস্ত ডাইনিং স্পেস, সুপ্রশস্ত master bed with attached washroom, দুইটা লিভিং রুম, একটি ফ্যামিলি লিভিং আর একটি মাস্টার লিভিং। আলোকোজ্জ্বল এই ফ্ল্যাটের চতুর্দিকে খোলামেলা সুপ্রশস্ত ড্রয়িং রুম এবং ড্রয়িং রুমের পাশে আমরা একটি ওয়াশরুম করে দিয়েছি যাতে বাইরের গেস্টরা এটা ইউজ করতে পারে। ২৭০০ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটে প্রচুর জায়গা রয়েছে যেখানে ওয়াল ক্যাবিনেট করতে পারবেন। সুপ্রশস্ত রুমগুলো রয়েছে, সাথে বারান্দা এবং জানালা। প্রতিটা রুমের সাথে একটি করে বারান্দা রয়েছে। আপনারা সরেজমিনে ফ্ল্যাটটা ভিজিট করুন, আশা করছি আপনাদের সবার পছন্দ হবে। কিচেনে পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে ক্যাবিনেট করার জন্য। প্রজেক্টটি ভিজিট করার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ। ধন্যবাদ।